আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি Fardul Islam, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। ভাই আলহামদুলিল্লাহ, এই গাড়িটি হচ্ছে দুই হাজার দশ মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো serial, five door half ceiling, কাগজপত্র আপ টু ডেট, গাড়ি ফ্রেশ, প্রাইভেট ইউজের গাড়ি। এক ভদ্রলোক একদম শোরুম থেকে গাড়িটি কেনে, কেনার পরে ঢাকাতে এই অফিসে ভাড়া দিতে, ভাড়া চলতো অফিসে, গুলশান বনানীতে চলতো। তো এই গাড়িটি একদমই ফ্রেশ, টুকিটাকি একটু কাজ আছে, এই কাজগুলো আমরা করে দিব এবং প্রপারলি কাজগুলো করে দেবো ভাই। অ্যান্ড্রয়েড টিভি প্লেয়ার লাগানো আছে, ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, ইউটিউব ফেসবুক চালাইতে পারবেন। আর জিএল গাড়ি, হাফ সিলিং গাড়ি, কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, গাড়িটা দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। সিট কভার ভালো আছে, টুকিটাকি কাজের মধ্যে এই দুই সাইডে দুটো পাদানি লাগবে, এসি কমপ্লিট আছে। এছাড়া হালকা একটু রঙের কাজ আছে, এই কাজগুলো আমরা করে দেব। পিছনের গ্লাসটা অরিজিনাল, শুধু সামনের গ্লাসটা চেঞ্জ, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা হচ্ছে দুই হাজার দশের, এটাও পনেরো সিরিয়াল, পনেরোতে রেজিস্ট্রেশন। মজার বিষয় হচ্ছে এটা ঠ সিরিয়ালের গাড়ি, পেপারসে ছয় সি, কাগজে ছয় সিট আছে। বাৎসরিক মাত্র পনেরো হাজার টাকা লাগে পেপারস রিনিউ করতে, মাত্র পনেরো হাজার টাকা লাগে এটার পেপারস রিনিউ করতে। এই গাড়িটি আমরা সুন্দরভাবে রেডি করছি, রং করছি, মানে একটু জেট কাজ কামগুলো আমরা করে মোটামুটি একটা পর্যায়ে চলে আসছে, বলা যায় নাইনটি ফাইভ পার্সেন্ট গাড়িটি রেডি আছে। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, ঠ সিরিয়ালের গাড়ি, বাৎসরিক টাকা কম লাগে, নিতে আগ্রহী থাকলে গাড়ি দেখতে হলে ফরিদপুর আসতে হবে। এটা হচ্ছে কর্সা, এই গাড়িটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ। যদি কোনো ভাই প্রাইভেট ইউজের জন্যে বা স্কুল ডিউটির জন্যে প্রাইভেট কার খুঁজছেন, গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা ফরিদপুরে আছে। এটা হচ্ছে হান্ড্রেড ট্রিপল ওয়ান তেলের গাড়ি, ইঞ্জিনটা recondition, hundred percent recondition engine, একদম ফ্রেশ। আর এত ফ্রেশ ট্রিপল ওয়ান গাড়ি আপনি পাবেন না। ক্রিস্টাল গাড়ি, দরজাগুলো একদম স্মুথলি লাগে, একদম স্মুথলি লাগে। আর ড্যাশবোর্ডটা একদম ওভার ফ্রেশ, মনে হচ্ছে যে এই ড্যাশবোর্ডটা আজ পর্যন্ত ব্যবহারই হয় নাই। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। এটা হচ্ছে এটা হচ্ছে রাশ দুই হাজার ছয় মডেল, দুই হাজার ছয়ের রাশ, সামনে পিছের গ্লাস অরিজিনাল, ইঞ্জিনটা ওভার ফ্রেশ, তেরো সিরিয়ালের গাড়ি, পাদানি লাগানো আছে। আর এই এই গাড়ির এসকলার প্রিমিও গাড়ির দামে এসকলার প্রিমিও গাড়ির দামে এই গাড়িটি বিক্রি করা হবে। যারা প্রাইভেট ইউজের জন্য এসকলার প্রিমিও গাড়ি নিতে যাচ্ছেন, আমি বলতে চাই যে এসকলার প্রিমিও গাড়ি কেনার দরকার নাই ভাই, টয়োটা রাশ গাড়িটা নেন, আলাদা একটা মজা ব্যবহার করে আলাদা একটা ফিল পাবেন। এটা হচ্ছে দুই হাজার দুইয়ের প্রিমিও, দুই হাজার দুইয়ের এক্স নোয়া গাড়ি, সানরুফ মনরুফ আছে। এই গাড়িটাও ফ্রেশ, ঢাকা থেকে কিনছিলাম, এক সিআইডি অফিসারের নামে আছে, ভদ্রলোকের কাছ থেকে গাড়িটা আমি কিনে নিয়ে আসছিলাম। ড্যাশবোর্ডটা ফ্রেশ, সানরুফ কাজ করে, সিট কভার ভালো আছে। এই যারা সেভেন সিটের গাড়ি প্রাইভেট ইউজের জন্য নিতে চাচ্ছেন, এই গাড়িটি নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো এছাড়া আমাদের যে কটা গাড়ি দেখাইছি আর মেজর কোনো কাজ নাই, টুকিটাকি যে কাজ আছে এই কাজগুলো আমরা করে দেবো। তো আবারও বলি, আমার চ্যানেলে যদি কোনোভাবে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজ ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করা থাকলে আমি গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো। এছাড়া আপনাদের বিআরটি সংক্রান্ত যদি কোনো কাজ থাকে অবশ্যই আমাকে জানান, যদি চেষ্টা করবো সহযোগিতা করার। তো সেভেন সিটের গাড়িটা একদম ফ্রেশ। আর আবারও বলছি, এটা হচ্ছে দুই হাজার দশের ঠ serial, five door half ceiling গাড়ি। এই গাড়িটি নিতে পারেন, গাড়িটি ফ্রেশ আছে। আর এটা তো দুই হাজার দশের, এটা পনেরো সিরিয়াল, পনেরোতে রেজিস্ট্রেশন, চ সিরিয়ালের গাড়ি। এই গাড়িটি ফ্রেশ, অরিজিনাল কালারের উপর আছে, টিন বডি গাড়ি, সামনে সতেরো শেপ করা আছে। টুকিটাকি যে কাজ আছে কাজগুলো আমরা করে দেব। আমাদের কাছে টয়োটা কর্সা দুইটা গাড়ি আছে, এটা এটা দুইটা গাড়ি একদম অল্প টাকায় সেল করা হবে। তো এই টাইপের গাড়ি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।